আইসিটির দ্বিতীয় পার্টে আমরা কয়েকটা সফটওয়্যার সম্পর্কে আজকে আবার নতুন করে দেখলাম। গত ক্লাসে আমরা ফার্মওয়্যার, ফায়ারওয়াল, বায়োস এবং পোস্ট সম্পর্কে জেনেছি। আমরা কিছু সফটওয়্যার সম্পর্কে জানবো। এক নাম্বার সফটওয়্যার যেটা জানবো সেটার নাম হচ্ছে ম্যালওয়্যার। আজকে প্রথম যে সফটওয়্যার সেটা দেখব ম্যালওয়্যার। এখানে ম্যালওয়্যারের সাথে আপনাদের কিছু কনফিউশন তৈরি হতে পারে যে ম্যালওয়্যারটা কি। ম্যালওয়্যারটার নাম আসে, এই ম্যালওয়্যারটাই নাম আসে হচ্ছে ম্যালিসাস সফটওয়্যার। তাহলে ম্যালওয়্যারটা কি আসে? ম্যালিসাস সফটওয়্যার। কারণ ম্যালিসাস মানে হচ্ছে ক্ষতিকর, ক্ষতিকর সফটওয়্যার। তার মানে যে সফটওয়্যারগুলো আমাদের কম্পিউটারে প্রবেশ করে আমাদের তথ্যকে হ্যাক করে, তথ্যকে ব্লক করে, ফোল্ডারকে আনলক লক করে দেয়, এমনকি বিভিন্ন হ্যাকিং সিস্টেম যেগুলো আছে যেগুলো ক্ষতিকর, ভাইরাস থেকে শুরু করে যতগুলো সফটওয়্যার ক্ষতিকর, এই ক্ষতিকর সফটওয়্যারকে বলা হয় ম্যালওয়্যার। এই ম্যালওয়্যার কিন্তু আলাদা কোনো নাম না, ম্যালওয়্যারটা হচ্ছে যতগুলো ক্ষতিকর সফটওয়্যার রয়েছে সেগুলোকে আমরা ম্যালওয়্যার বলতে পারি। তাহলে সহজ কথায় আমরা বলতে পারি যে ম্যালওয়্যার মানে হচ্ছে ম্যালিসাস সফটওয়্যার, আর ক্ষতি সব ম্যালিসাস মানে হচ্ছে ক্ষতিকর, অর্থাৎ আমাদের কম্পিউটারে যে সফটওয়্যারগুলো ঢুকে গিয়ে, অজান্তে ঢুকে গিয়ে আমাদের তথ্য সিস্টেমগুলোকে ক্ষতি করে, সেই সফটওয়্যারগুলোকে আমরা বলবো ম্যালওয়্যার। এখন এরকম ম্যালওয়্যার সফটওয়্যারে যদি আমরা উদাহরণ দেই, এক নম্বরে আমরা বলতে পারি ভাইরাস, এই ভাইরাস আমাদের ক্ষতি করে। আরও কিছু সুন্দর সুন্দর নাম আছে যেটাকে স্পাইওয়ার, স্পাইওয়ার বলতে পারি, র্যানসমওয়্যার বলতে পারি, র্যানসমওয়্যার বলতে পারি, ওয়ার্ম বলতে পারি, টর্জান হর্স বলতে পারি। এই সফটওয়্যারগুলো কিন্তু ম্যালওয়্যার সফটওয়্যারের উদাহরণ। তার প্রশ্ন যখন বলবে যে কোনটি ম্যালওয়্যার সফটওয়্যার, অর্থাৎ যে ক্ষতিকর সফটওয়্যারগুলো আছে সেগুলোকে কিন্তু ম্যালওয়্যার সফটওয়্যার বলা হয়। তার মানে ভাইরাস, স্পাইওয়্যার, র্যানসমওয়্যার আর হচ্ছে ওয়ার্ম, এই সবগুলো কিন্তু ম্যালওয়্যার সফটওয়্যার অন্তর্ভুক্ত। এবং বিসিএসে আপনারা কয়েকটা কোশ্চিন অ্যানালাইসিস করে দেখবেন, এই নামগুলো প্রায়ই আপনারা কোশ্চিনের মধ্যে দেখতে পারবেন। সো এই টার্মটা খুবই ইম্পর্টেন্ট একটা টার্ম। এখন আমরা আস্তে আস্তে দেখব যে ভাইরাসটা আমরা পরে আলোচনা করব, ভাইরাসের উপর একটা আলাদা ক্লাস দেব। স্পাইওয়্যার, র্যানসমওয়্যার আর হচ্ছে ওয়ার্ম, এই তিনটা বিষয় আমরা দেখব, যেটা অজানা অজানা যে টপিকসগুলো। প্রথম যেটা জানবো সেটা হচ্ছে স্পাইওয়্যার। স্পাইওয়্যার, এখানে দেখেন তো স্পাইওয়্যারের স্পাই অর্থ কি? স্পাই অর্থ গোয়েন্দা আমরা বলতে পারি, স্পাই বলতে আমরা গোয়েন্দা বলতে পারি। তাহলে স্পাই ওয়ার বলতে বোঝানো হয় যে গোয়েন্দা সফটওয়্যার। তার গোয়েন্দার কাজ কি? গোয়েন্দার কাজ হচ্ছে অজান্তে কারো লুকোচুরি, অজান্তে কেউ কোনো কারো কোনো সম্পর্কে জানা, তার মানে সে গোয়েন্দাগিরি করবে, মানে কারো সাথে মিশে যাবে পরিচয় গোপন করে, এবং সেখান থেকে সে তথ্যগুলো আহরণ করবে, এটাই তো গোয়েন্দার কাজ। ঠিক স্পাই ওয়ার নামের সাথে সফটওয়্যারের মিল রয়েছে। স্পাই মানে গোয়েন্দা আর সফটওয়্যার মানে ওয়ার মানে সফটওয়্যার, তাহলে স্পাই ওয়ার মানে হচ্ছে গোয়েন্দা সফটওয়্যার। এ সফটওয়্যারের কাজ হচ্ছে, এ সফটওয়্যারটা আমাদের কম্পিউটারে অজান্তে ঢুকে গিয়ে অজান্তে ঢুকে গিয়ে গোপনে কিছু তথ্য সংগ্রহ করবে। সে তথ্যগুলো পাসওয়ার্ড হতে পারে, তারপর হ্যাকিং হতে পারে, তারপর আপনার সফটওয়্যারকে ধ্বংস করে দিতে পারে, স্লো করে দিতে পারে। এ ধরনের সফটওয়্যারগুলোকে বলা হয় স্পাই ওয়ার। তাহলে স্পাই সফটওয়্যারের কাজ কি? সে কম্পিউটারে প্রবেশ করে এবং অজান্তে গোপনে গোয়েন্দাগিরি করে বিভিন্ন তথ্যগুলোকে হ্যাকিং করে, তথ্যগুলোকে নষ্ট করে এবং বিভিন্ন সিস্টেমগুলোকে নষ্ট করে। এই এইটা হচ্ছে স্পাইওয়্যার। তাহলে স্পাইওয়্যারও এক ধরনের ক্ষতিকর সফটওয়্যার যেটা ম্যালওয়্যারের মধ্যে অন্তর্ভুক্ত। এখন পরের অংশ আমরা যেটা বলবো সেটা হচ্ছে র্যানসমওয়্যার। র্যানসমওয়্যার, এই র্যানসম মানে হচ্ছে মুক্তিপণ, র্যানসম মানে হচ্ছে মুক্তিপণ। এই র্যানসমওয়্যার কাজ হচ্ছে যে এটা আমাদের কম্পিউটার অথবা মোবাইলে ঢুকে গিয়ে, এগুলো তো অজান্তে ঢুকে বিভিন্ন ফাইল আপলোড করার জন্য, ডাউনলোড করার ফলে এই সফটওয়্যারগুলো কিন্তু ঢুকে যেতে পারে। এই র্যানসমওয়্যারের কাজ হচ্ছে সে বিভিন্ন ফাইল অথবা কোনো কিছুকে লক করে ফেলবে, ফোল্ডার অথবা ফাইল কে লক করে ফেলবে এবং সে লক করা লক খোলার জন্য সে কিন্তু মুক্তিপণ চাইবে। যেমন ধরেন আপনার একটা কোনো ফাইল রয়েছে, সে ফাইলটা আপনি হঠাৎ করে ঢুকে দেখছেন যে সেটা লক রয়েছে। সো ফাইলটা লক রয়েছে, আপনি এখন ঢুকতে যাচ্ছেন, ঢুকতে পারছেন না, সেটা আপনার ইম্পর্টেন্ট ফাইল হতে পারে। এখন ওখানে একটা মেসেজ আসবে যে এই ফাইলটা খুলতে হলে আপনার একশো ডলার বা এরকম কিছু একটা টাকা চাইবে। তাহলে এই যে দেখেন আপনার ফোল্ডারটাকে লক করে দিয়ে সেই লক খোলার জন্য আপনার কাছে মুক্তিপণ চাচ্ছে। এই যে মুক্তিপণ চাচ্ছে ওটার নাম থেকে এর নাম করা হয়েছে র্যানসমওয়্যার। তাহলে প্রত্যেকটার নাম করার পিছনে কিন্তু যেমন ম্যালওয়্যার হচ্ছে ম্যালিশিয়াস সফটওয়্যার মানে ক্ষতিকর সফটওয়্যার, স্পাইওয়্যার মানে স্পাই মানে গোয়েন্দা সফটওয়্যার, আবার র্যানসমওয়্যার মানে র্যানসম মানে মুক্তিপণ আর ওয়্যার মানে হচ্ছে সফটওয়্যার যেটাকে আমরা বলে থাকি। তাহলে এই র্যানসমওয়্যারের কাজ হচ্ছে যে কোনো ফাইল বা ফোল্ডারকে লক করে দিয়ে সেই লক খোলার জন্য আপনাকে একটা মেসেজ দিবে, সেই মেসেজের মাধ্যমে আপনার কাছে মুক্তিপণ চাইবে। তাহলে এটাই হচ্ছে র্যানসমওয়্যারের কাজ। লাস্ট যে সফটওয়্যারটা জানবো সেটার নাম হচ্ছে ওয়ার্ম। এখন এই ওয়ার্ম এবং ডাব্লু ও আর এম বড় হাতের ওয়ার্ম, একটু আমাদের আপনাদেরকে বলি যে এই ডাব্লু এর পরে যে ছোট ওয়ার্মগুলো আছে এটা কোনো অ্যাব্রিভিয়েট না, কিন্তু এটার ক্ষেত্রে অ্যাব্রিভিয়েশন আছে। এটার ক্ষেত্রে আমরা যদি বলি রাইট ওয়ান্স রিড ম্যানি, ভালো করে বুঝবেন, এই ওয়ার্মটা হচ্ছে ম্যালিশিয়াস সফটওয়্যার, যেটা ক্ষতিকর সফটওয়্যার। আর এই worm W O R M চারটাই যদি বড় হাতে থাকে তাহলে সেটা কিন্তু এটা এক ধরনের স্টোরেজ ডিভাইস। স্টোরেজ যখন পড়াবো সেটা ওয়ার হচ্ছে রাইট ওয়ান্স মানে একবার লেখা যায় অনেকবার পড়া যায়, রিড ম্যানি। এখন এই দুটোর মধ্যে কনফিউজ হয়ে গেলে কনফিউজ যাতে না হয় সেটা জন্য বললাম যে ছোট হাতের এটা কোনো অ্যাব্রিভিয়েট না, এটা একটা পুরো ওয়ার্ডকে বোঝাচ্ছে। আর এগুলো হচ্ছে অ্যাব্রিভিয়েশন ওয়ার্ড, ডাব্লুতে রাইট, ওতে ওয়ান্স, রিড আরতে রিড আর এম এতে ম্যানি। তাহলে এই ওয়ার্মটা হচ্ছে একটা সফটওয়্যার যেটা হচ্ছে ম্যালওয়্যার সফটওয়্যারের মধ্যে অন্তর্ভুক্ত। তাহলে এটা আমরা জানবো। তাহলে এখানে এই দুটা কনফিউশন আছে, কনফিউশন যেন না লাগে। তাহলে এই ওয়ার্ম সফটওয়্যারটা হচ্ছে এক ধরনের ম্যালওয়্যারের মধ্যে অন্তর্ভুক্ত, তার মানে এটা এক ধরনের ক্ষতিকর সফটওয়্যার। এখন ওয়ার্ম মানে কি? ওয়ার্ম মানে হচ্ছে কৃমি। ওয়ার্ম মানে হচ্ছে কৃমি। কৃমির কাজ কি? আমাদের পেটে যে কৃমি করে সে এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়ায় এবং সে অনুলিপি তৈরি করতে পারে, নিজে নিজে তাদের প্রতিরূপ তৈরি করতে পারে। এজন্য এখানে ওয়ার্মকে বলা হয়, ওয়ার্ম হচ্ছে এক ধরনের ক্ষতিকর সফটওয়্যার যে কি করে আপনার কম্পিউটারে প্রবেশ করবে, প্রবেশ করার পরে সে নিজে নিজে অনুলিপি তৈরি করবে, মানে অসংখ্য তার মতো বলছে ক্ষতিকর সফটওয়্যারটা তৈরি করে ফেলবে এবং সে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাবে স্বতঃস্ফূর্তভাবে, আপনার কোনো হস্তক্ষেপ ছাড়া বিভিন্ন জায়গায় ছড়িয়ে গিয়ে বিভিন্নভাবে আপনার সিস্টেমকে ক্ষতি করবে, হ্যাকিং হতে পারে বা বিভিন্ন তথ্যকে নিয়ন্ত্রণ করবে, তারপর সফটওয়্যারকে ধ্বংস করবে। এটাই হচ্ছে ওয়ার্মের কাজ। তাহলে আমরা এই যে চারটা সফটওয়্যার সম্পর্কে দেখলাম, এই চারটারই প্রত্যেকটার মিনিং রয়েছে। তাহলে আমরা যদি একটু প্রথমে আবারও যদি ক্লিয়ার করতে চাই চারটা বিষয়, আমি প্রথমে বলি যে ম্যালওয়্যার হচ্ছে এক ধরনের ক্ষতিকর সফটওয়্যার, ম্যালিসাস সফটওয়্যার। এই সফটওয়্যারগুলো অর্থাৎ যে সফটওয়্যারগুলো আমাদের কম্পিউটার মোবাইলে প্রবেশ করে বিভিন্নভাবে ক্ষতি করার চেষ্টা করে, সে সফটওয়্যারগুলোকে আমরা বলতে পারবো ম্যালওয়্যার। এই ম্যালওয়্যারের উদাহরণের মধ্যে আমরা ভাইরাস বলতে পারি, তারপরে র্যানসমওয়্যার বলতে পারি, স্পাইওয়্যার বলতে পারি অথবা ওয়ার্ম বলতে পারি। আরও আছে ট্রোজান হর্স। তো এতগুলো তার মনে রাখা, যেগুলো প্রচলিত সেগুলো দেখব। আর প্রত্যেকটা সম্পর্কে যখন আমরা দেখব স্পাই ওয়ার, স্পাই মানে গোয়েন্দা, মানে গোয়েন্দাগিরি করা যে সফটওয়্যারের কাজ সেটাকে বলা হয় স্পাই ওয়ার, মানে আমাদের কম্পিউটারে প্রবেশ করে অজান্তে গুপটি মেরে থেকে বিভিন্ন তথ্যগুলো আহরণ করে, বিভিন্ন মেসেজ হতে পারে, পাসওয়ার্ড হতে পারে, এই তথ্য যে চুরি করা, হ্যাকিং করা, এই কাজগুলো যে করে সেটা হচ্ছে স্পাই ওয়ার। তারপর হচ্ছে র্যানসমওয়্যারের কাজ হচ্ছে এই শুধু তথ্য চুরি করে না, এই হচ্ছে ফোল্ডারটাকে আনলক করে দেয়, মানে লক করে দেয়। সে লক খোলার জন্য আপনার কাছে অর্থ চাইবে, মুক্তিপণ চাইবে, সেটাই হচ্ছে র্যানসমওয়্যারের কাজ। আর ওয়ার্মের কাজ হচ্ছে, এটাও এক ধরনের ক্ষতিকর সফটওয়্যার। এ করে কি, আমাদের কম্পিউটারে প্রবেশ করে তার অসংখ্য অনুলিপি তৈরি করে, সে অনুলিপিগুলো স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, যার ফলে এই সেই ছড়ানো ফাইলগুলো দিয়ে বিভিন্নভাবে বেশি যখন ফাইল ছড়িয়ে যাবে তখন অটোমেটিক আমাদের কম্পিউটার, ফোন সেগুলো কিন্তু স্লো হয়ে যাবে। তাহলে আমরা এই দুই পর্বে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ সফটওয়্যার পড়েছি যেগুলো বিসিএস এর জন্য খুবই ইম্পর্টেন্ট। আপনারা বিভিন্ন কোশ্চেন দেখবেন, এই নামগুলো দেখবেন এবং বুঝে পড়লে আশা করি যে আপনি অপশান দেখলেই অ্যান্সারগুলো দেখতে পারবেন। এ পর্যন্ত আমরা যদি আরেকটু বলি, প্রথমে আমরা ফায়ারওয়ার, ফায়ারওয়ার্ম এবং ফায়ারওয়াল সম্পর্কে দেখেছিলাম, তারপরে বায়োস, বায়োসের মধ্যে একটা জিনিস কাজ করে সেটা হচ্ছে post power on self test. তারপর ম্যালওয়্যার সফটওয়্যার সম্পর্কে দেখলাম, ম্যালওয়্যার থেকে ম্যালওয়্যারের যে কিছু সফটওয়্যার রয়েছে, স্পাইওয়্যার কীভাবে কাজ করে, র্যানসমওয়্যার কীভাবে কাজ করে, ওয়ার্ম কীভাবে কাজ করে, এগুলো কীভাবে কাজ করে সেগুলো আমরা দেখলাম। পরবর্তী ক্লাসে আমরা আরও কিছু সফটওয়্যার হতে পারে বা বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আমরা কাজ করব। আসসালামু আলাইকুম।